প্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। বাবারে, মাছ বের করছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। রাত্রেবেলা ফ্রিজটা <clears throat> বন্ধ করে দিলে না, তাহলে গিয়ে তাড়াতাড়ি মাছটা উঠে যায়। তো মাছ বের করে নিলাম, মাছ রান্না করব। মাছ তো আমাদের প্রতিদিনই রান্না হয়। আর কি যেন বলতে যাচ্ছিলাম, সর্ষে বাটা করব, লালনটিকা মাছ সর্ষে বাটা করব। আর করব একটু শুটকি মাছ। অনেক দিন শুটকি মাছ খাইনি তো, কালকে কিনেছি, তো শুটকি মাছ খেতে খুব ইচ্ছা করছে, তাই জন্য আজকে একটু শুটকি মাছ করব। তো দেখি কি করি, ডাল ভাত এগুলো তো করবোই। শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। শুটকি মাছগুলো কি বলতো, পিস পিস করে ছোট ছোট করে কেটে তারপরে রান্না করব কিছুটা, আর কিছুটা প্যাকেটে করে ভরে রাখবো। তো এখন আমি ভাত বসাবো, ভাত আর ডাল বসিয়ে দিয়ে চা বানিয়ে খেয়ে নিই, পরে বাদবাকি কাজ করবো। আর আজকে পিঠ আর পা হাঁটু এত ব্যথা, কালকে এত ব্যায়াম করেছি, এত ব্যথা, আজকে মনে হচ্ছে আর আমি ব্যায়ামে যেতে পারবো না। আজকে মানে শরীর চালাতেই পারছি না, আজকে আর যেতে পারবো না। তো ঠিক আছে, আজকের দিনটা বিশ্রাম নিয়ে নিই, কালকে সকালবেলা মর্নিংয়ে যোগা আছে, কালকে চলে যাব সকাল সকাল ঘুম থেকে উঠে যোগা ক্লাসে চলো। অনেক দিন যোগা ক্লাস করিনি। চলো এখন রান্নাবান্নাগুলো বসাই, ভাতের হাঁড়িটা মাজি, ডাল বসাই, ভাত বসাই। আর কালকের উচ্ছে আলু ভাজা আছে, উচ্ছে আলু ভাজাটা আরেকটু বের করে ভেজে নেব। তো এই তো শুরু করলাম, দেখতে থাকো। ফোনটায় চার্জ নেই, এখন ফোনটা চার্জে বসাই, চার্জে বসিয়ে দিয়ে তারপরে এই কাজগুলো করি, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে করব হচ্ছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা আর হচ্ছে মাছের তেল ভাজা করব। ঠিক আছে, ভাত হচ্ছে আর এদিকে ডাল হয়ে গেছে, জলপাইয়ের ডাল এই যে। আর এখানে আছে দুধ গরম। নিচে বাসন মেজে নিয়েছি, নিচে শুটকি মাছগুলো আছে, এগুলো কেটে কুটে ইয়ে করব, মানে পিস করব। আর ওখানে হচ্ছে মশলা বাটছি, সর্ষে বাটছি, সর্ষে বেটে মাছের ঝোলটা করে নিই। কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দেবো না, একটু ঝাল ঝাল করে করবো। আর বেশি ঝাল করলে আবার আমার ছেলে খেতে পারে না, এই এক সমস্যা। সমস্যার জীবনে কোনো শেষ নেই বন্ধু, জীবনে খালি সমস্যাই সমস্যা। জানি না তিতো হবে কিনা।
তেতো হওয়ার কারণ না আমি আজও বুঝলাম না কেন তেতো হয়। আবার অনেকক্ষণ পরে এসেছি, রান্না বান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। যে গ্যাসটা একদম সার দিয়ে ভালো করে ডিপ ক্লিন করেছি, একদম খুব পরিষ্কার করেছি। আর এখানে দেখো সবজি কাটা রয়েছে কিছু, পরে বলছি সবজিটার কাটা রাখাটার কারণটা কি। আচ্ছা, এখানে বাসন কোসন সব মাজা হয়ে গেছে, খাবার লোক চলে এসেছে। আচ্ছা, আজকে আমি ব্যায়ামে যাইনি, আজকে ব্যায়ামে যাইনি তার কারণ হচ্ছে ঘরের অনেক এক্সট্রা কাজ আছে, ওগুলো করব ওই জন্য। এখানে রস হয়ে গেছে, লেবুর মুসাম্বি লেবুর রস এখানে কাটা রয়েছে, আপেল আর মুসাম্বি, এই গোটাগুলো আমরা খাই, আবার অনেক সময় শান্টুও খায়। চলো কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। রান্না করেছি হচ্ছে তেলাপিয়া মাছ, লাইলন টিকা মাছ, লাইলন টিকা মাছ সর্ষে বাটা।
কি করেছো? বাহ, সর্ষে দিয়ে না, সে যাই করো সর্ষে দিয়ে করেছো। ওফ,
প্রতিদিন ঝোল ঝোল তো ভালো লাগছে না, না আর এ বাবা,
সর্ষে, আহা, আমার খুব ভালো লাগে সর্ষের তরকারি, খুব ভালো লাগে। তার সাথে একটু গন্ধরাজ লেবু হবে, সর্ষের তরকারি, একটু গরম ভাত, আর কিছু দরকার নেই, তাহলেই হবে।
গন্ধরাজ লেবু নেই, দুঃখের বিষয় একটাই, লেবু নাহি।
ঠিক আছে চলো, লেবু ছাড়াও চালিয়ে দেবো। সর্ষেটা করেছো, সর্ষে খুব ভালো লাগে।
ঠিক আছে, সর্ষের তরকারি। আর এখানে আছে এক হাঁড়ি গরম গরম ভাত, এখানে আছে উচ্ছে কুমড়ো ভাজা, এটা কালকের গরম করেছি, ভালো করে কড়াইতে তেল দিয়ে আবার এটাকে মচমচে করে নেড়েছি। আচ্ছা, এখানে আছে কাতলা মাছের তেল পটকা ভাজা, ও যা টেস্টি না, কি সুন্দর গন্ধ। লাস্টে একটুখানি আঁশটা গন্ধ বেরোচ্ছিল বলে আমি রসুন দিয়ে দিয়েছি 3-4 কোয়া। আর এখানে আছে গরম গরম জলপাইয়ের ডাল, সব আমার বরের আজকে ফেভারিট, তোমাদের দাদার ফেভারিট।
তেলটা বাদ দিয়ে
তেলটা বাদ দিয়ে, তেলটা খাবেও না, তেলটা বাদ দিয়ে ফেভারিট। তো চলো এখন খাবার দাবার দিয়ে দিই, ওরা সব খেতে চলে এসেছে, 11:30 প্রায় বাজে।
ফটাফট দাও, ফটাফট দাও। আয় বাবা আয়।
আর এই গামলাটা আজকে গুছাবো, গামলাটা আজকে পরিষ্কার করব। গামলাটার মধ্যে আবল তাবল অনেক জিনিস আছে যেগুলো ফেলার, সেগুলো ফেলবো, ফেলে এই গামলাটা মাজবো, ঠিক আছে? মেজে অনেক জিনিস আছে যেগুলো কাজে লাগে না। এ দেখো একটা ছোট্ট কাপ, এইটা আমার কাজে লাগে, আদা ঘুষুনি। ইভিনিং, সকালবেলা রান্না দেখিয়ে যখন দাঁড়াও বলছি, রান্না বান্না দেখিয়ে যখন মা আমাকে রুটি দিয়েছে তখন ক্যামেরা অন করেছি, ক্যামেরাটা সবে অন করেছি। এর মধ্যে আমার ওই ব্যারাকপুরের বান্ধবী শম্পা আমাকে ফোন করেছে। অনেক দিন পর শম্পার সাথে কথা বলছি, দাঁড়াও বসে বলি তোমাদের। অনেক দিন পর শম্পা ফোন করেছে। শম্পার সাথে কথা বলতে বলতে আমার 1 ঘন্টা 20 মিনিট গেছে। মানে শম্পার সাথে আমি টোটাল 1 ঘন্টা 20 মিনিট ফোনে কথা বলেছি। চুল উঠে উঠে দেখেছো কি হয়েছে, কপালটা কত বড় হয়ে গেছে। এইখান থেকে চুল ছিল আগে, কিরম হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি। যাই হোক, 1 ঘন্টা 20 মিনিট শম্পার সাথে ফোনে কথা বলেছি। কথা বলতে বলতে যখন দেখছি ফোন আর দুজনে দুজনের মানে ফোন রাখছি না, ও রাখছে না আমিও রাখছি না, তখন শুরু করেছি কাজ করা। খেলাম, তোমাদের দাদা ফল দিয়ে গেছিলো, আপেল লেবু, সেটা খেলাম। তারপরে নিচের ঘরের বিছানা গুছালাম, কম্বল গুছালাম, ঝাড় দিলাম, মুছলাম, এইসব ফোন করতে করতে করছি। এর জন্য কোনো কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি লাস্টে শম্পাকে বলছি, শম্পা তোর সাথে কথা বলতে বলতে আমার সব কাজ হয়ে গেল, আমি তো কিচ্ছু ভিডিও করতে পারলাম না। ও বলছে কি থাক ভিডিও করতে হবে না, চান টান করে উঠে করবি। স্নান টান করে আসলাম। আমার আর এক বান্ধবী আছে সঙ্গীতা, আমরা তিনজনে সেই ছোটোবেলার বান্ধবী। সত্যি যে কথাটা মানে প্রবাদ প্রবচনগুলো যে ওঠে মানে আছে না, যে পুরনো চাল ভাতে বাড়ে, কথাটা সত্যি একদম। সেই আমরা ছোটবেলার একদম শিশুকালের বন্ধু। এই বন্ধুত্বের কোনো খাদ নেই, এই বন্ধুত্ব কেউ ভেঙেও দিতে পারে না, আর এই বন্ধুত্বের কোনো খাদও নেই। এই বন্ধুত্ব একদম পিওর খাঁটি সোনা, এটা সত্যি। ঝগড়া হয়, রাগ অভিমান হয়, কিন্তু আবার সেটা মিটে যায়, মানে লং টাইমের জন্য না, কিছু সময়ের জন্য আবার সেটা মিটে যায়। যদি আমার সাথে হয় তাহলে শম্পা ঠিক করে দেয়, মানে আমার সাথে সঙ্গীতার হয় সেটা শম্পা ঠিক করে দেয়, সঙ্গীতার সাথে যদি আমার হয় সেটা এই শম্পার সাথে যদি হয় সঙ্গীতা ঠিক করে দেয়, আর ওদের কারোর সাথে হলে আমি ঠিক করে দিই। তো সেই জন্য আমাদের সম্পর্কটা এইরকম অটুট, ভাঙে না, কেউ ভাঙতে পারে না। আর একটাই কথা বলবো, যে সম্পর্ক ভেঙে যায় সে সম্পর্কটা সম্পর্ক না, এটাই আমার বিশ্বাস এইটা। যাই হোক চলো, তো 1 ঘন্টা 20 মিনিট ওর সাথে কথা বলে স্নান করে এসেছি। স্নান করে এসে খেয়ে দিয়ে মানে না, স্নান করে এসে ভিডিওটা শুরু করব, সবে ভিডিওটা শুরু করব, এর মধ্যে সঙ্গীতা ফোন করেছে। ও দীঘায় গেছিল, ও দীঘা থেকে যখন আমরা দুজন কথা বলছিলাম তখন ওকে কনফারেন্স করে নিয়েছিলাম, কিন্তু ও ধরেনি ফোনটা। এবারে ও ফোন করেছে, আবার ফোন ধরেছি, ফোন ধরে ওর সাথে ফোন ধরতে ধরতে অনেক কাজ করেছি। পুজো দিয়েছি, আজকে গীতাটা পড়া হয়নি, পুজো দিয়েছি, খাওয়া দাওয়াও করেছি, তারপরে কম্বলের তলায় তোমার ইয়ে কি বলে ফ্যানের তলায় কম্বল ঢাকা দিয়ে শুয়ে পড়েছি। আমি ওদেরকে বলছি তোদের কি খাওয়া হয়েছে? ওরা বলছে না। আমি বলছি, আমি কিন্তু তোদের সাথে কথা বলতে বলতে ওখানেও 1 ঘন্টা 25 মিনিট কথা বলেছি, মানে টোটাল 2 ঘন্টা, প্রায় 2.5 ঘন্টা তিনজনে মিলে আজকে গেজিয়েছি। আমি আর শম্পা গেজিয়েছি বেশি, সঙ্গীতা লাস্টে অনেক মানে পরে জয়েন হয়েছে, ও ছিল না, ঘুরতে গেছিলো, কাচাকুচি করছিল তার জন্য। তো খুব আজকে মন থেকে একটু ভালো লাগছে, ওদের সাথে অনেক দিন পর কথা হয়েছে, অনেক গল্প করেছি, আর কিছু সেরকম শেয়ার করতে পারিনি এই জন্যই বন্ধুরা। তো এখন আমি সন্ধে দিতে এসেছি, ছেলে ঘুমাচ্ছে, আমার দুপুরবেলা ঘুম হয় না, আমি দুপুরবেলা ঘুমাইনি, একটুখানি শুয়েছিলাম, তারপর ফোনই দেখছিলাম। তো এখন সন্ধে দেব, পুজো দেব, দিয়ে এক কাপ লিকার চা করে নিয়ে যাব নিচে, তারপরে যাব হচ্ছে সোনার দোকানে। সেই জন্য আরও বেশি কিছু ভিডিও আমি শেয়ার করিনি, কারণ তোমাদের আজকে আমি আমার গয়নাগুলো শেয়ার করব, যে গয়নাগুলো নতুন বানালাম। তো পলা বাঁধানোটা দেবে কিনা কে জানে, বলেছে তো আজকে শুক্রবার দিনকে দেবে, তো যাব, তোমাদের দাদা আসুক, আসলেই যাব, গিয়ে পলাটা নিয়ে আসবো। আর দেখি কি করি, তোমাদেরকে তো আজকে সবটাই দেখাবো। আজকের ভিডিওটাতে তোমাদেরকে কথা দিয়েছিলাম আমি শুক্রবার দেখাবো, তো শুক্রবারে, আজকেই শুক্রবার, আজকেই দেখাবো। যদি পলাটা নাও দেয় তাও আজকে শাখা দুটো তোমাদেরকে আমি দেখাবো। তো এই তো এখন দেবো হচ্ছে সন্ধ্যা। চলো অনেকগুলো কথা বললাম, মানে মন থেকে আমি যেটা বিশ্বাস করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি বেশিরভাগ কথা না, আমি এই যে উপর উপর কথা, অভিনয় করে কথা, এগুলো আমি বলি না। আমি একদম মনের কথাগুলো একদম ভেতর থেকে যেটা আমি অনুভব করি সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই নাটক, মিথ্যা এগুলো আমি কম বলি। তো যেটুকুনি আমি বিশ্বাস করি, যেটুকুনি আমার একান্ত নিজের, যেটুকুনি আমার মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে, আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। সেটা ভুল বললে তোমরা ভুল, ঠিক বললে তোমরা ঠিক, সেটা পুরো সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আমি আমার ব্যক্তিগত বিষয় দিয়ে যেটা স্বীকার করি বা যেটা মানি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। চলো আর কথা বল, এরপরে আর বেশি কথা বলে তোমরা এবার রেগে যাবে আমার ওপর। চলো এখন সন্ধ্যা দিই, পুজো দিই, দিয়ে যাই, পরে দেখি তোমাদের দাদা কখন আসে। এখন বাজে হচ্ছে 6টা, ঠিক আছে, 6টা বাজে এখন। তোমাদের মধ্যে একজন, আমি পুজো দিচ্ছিলাম, তোমাদের মধ্যে একজন বলেছো যে দিদি ভাই প্রদীপ দিয়ে ধূপ জ্বালাবে না। আমি তো জানতাম না, প্রদীপ দিয়েই আমি ধূপ জ্বালাতাম। তো ওই বন্ধু বলার পর আমি প্রদীপ দিয়ে আর ধূপ জ্বালাই না, আলাদা করেই জ্বালিয়ে নিই। চলো সন্ধ্যা দিয়ে দিই।
রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, ঘনশ্যাম মুকুন্দ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি। একটু ধুনো দিতাম, ছোবা না শেষ হয়ে গেছে, কাকুর দোকান থেকে ছোবা নিয়ে আসতে হবে। ছোবা। তো পুজো দেওয়া কমপ্লিট, চা বসিয়ে দিয়েছি। সকাল আর সন্ধ্যা না চা খাওয়াটা একটা নেশায় পরিণত হয়েছে জানো তো। সে খিদে পাক আর না পাক, অ্যাকচুয়ালি চা খেলে পেট ভরে না কারোর, চা একটা অনুভূতি, ভালোবাসা। তো আমার দিদি ভীষণ চা খেতে ভালোবাসে, তো দিদির বাড়িতে গেলে আমি এই ফিলিংসটা পাই, দিদি চা খেতে ভালোবাসে। দু কাপ চা দুই বোনে করে মানে যখন নিয়ে বসি তখন সে একটা আলাদাই, মানে কি বলবো, আলাদাই একটা ভালো লাগা তৈরি হয় চা নিয়ে বসলে। মামি চা খেতে খুব ভালোবাসে, মামির বাড়িতে গিয়ে যখন বসি তখনও একটা আলাদাই শান্তি আসে, মামি আর আমি দুজনে মিলে চা খাই। তো এরকম সুমিদের বাড়ি গিয়ে যখন চা খাই, সুমিদের বাড়িতে চা খেয়ে মজা নেই, কারণ ওরা কেউ চা পছন্দ করে না, কেউ খায়ও না চা। আমি খাই, আমি গিয়ে করে খাই, ওরা কেউ খায়ও না। সজল অনেক সময় বলে যে দিদি দাও আমাকে, আর তোমাদের দাদা আর শান্টু তো দুধ চা খায়, লিকার চা খায় না, কৌশিকও চা খায় না। তো এই হচ্ছে ব্যাপার। অনুভূতি যত সুন্দর জীবন তত সুন্দর, তাই না? অনুভূতির একটা বিরাট দাম। তো অনেক জ্ঞান দিচ্ছি, কালকে কমেন্ট এসে যাবে অনেক জ্ঞান দিচ্ছ তুমি, বাবা জ্ঞানের ঠেলায় অন্ধকার। নেগেটিভ কমেন্ট যারা করে বাবা যা যা লেখে না, ওফ, চেনে না শোনে না, যা পারে তাই লেখে। যাক চলো লিখুক, রাগ করি না আমি। এখন অভ্যাস হয়ে গেছে আস্তে আস্তে, সোশ্যাল মিডিয়া অনেকদিন ধরে কাজ করছি তো অভ্যেস হয়ে গেছে। প্রথম প্রথম খারাপ লাগতো, এখন অভ্যেস হয়ে গেছে। তো চাটা করে নিয়ে যাই নিচে, একটু বিস্কুট নিয়ে। আমার ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধও নিতে যেতে হবে। তোমাদের দাদাকে ফোন করব। সকালবেলা এত ফোন করেছি ভয়ের চোটে আর ফোনই আনিনি। আমি যে ফোনটা কথা বলি সেই ফোনটা নিচে রেখে এসেছি, ফোন আনিনি। ফোন আনলে কাজে আবার বিঘ্ন করবে, আর ভিডিও কিচ্ছু করতে পারবো না, ওই জন্য ফোন আনিনি, ফোন ছাড়া এসেছি।
গুড়ের বাতাসা দিয়ে চাটা করি। আর এই বাটিটা না ফেলে দেবো, যতদিন রাখবো ততদিনই এটার মধ্যে চা করতে ইচ্ছা করবে। পুড়ে টুড়ে গেছে তো, পরিষ্কারগুলো বসাতে ইচ্ছা করে না, পরিষ্কারগুলো বসালেই তো আবার এরকম আস্তে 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 নষ্ট হয়ে যাবে চায়ের বাটি। কিন্তু না, এটা বাদ দেবো, এবার এটা বাদ দেবো। আর এই দেখো ন্যাপথলিন চারিদিকে দিয়ে রেখেছে, আসলে এখন অনেক কমে গেছে, বুঝলে বন্ধুরা। তোমাদের দাদা এসছে কিনা নিচে কে জানে, শান্ত তো ঘুমাচ্ছে, বুঝতে পারছি না। অবশ্য আসলে গাড়ির আওয়াজ পেতাম, আসলে আজকে গাড়ির আওয়াজ পেতাম, আজকে কেন আসলেই গাড়ির আওয়াজ পেতাম। আজকে মা গেছে দিদির বাড়ি, এই কথাটা বলতে যাচ্ছিলাম, বলতে গিয়ে ওই কথাটার সঙ্গে এই কথাটা অ্যাড হয়ে গেছে। মা আজকে দিদির বাড়ি গেছে, মা আজকে আর সকালবেলা এসছিল, বিকেলে আর আসেনি। মানে এই বিস্কুটটা খুব একটা ভালো না প্রাণের। তখন তুমি দেখবে না তুমি মন থেকে খুব খুশি, সত্যি তখন তোমার সবকিছু খুব ভালো লাগবে। যেমন আজকে আমি মন থেকে খুব খুশি, বান্ধবীদের সাথে কথা হয়েছে, তারপরে জানি না কেন বেশ ভালো লাগছে মনটা। জানি না সোনার দোকানে যাব বলে নাকি, সোনার দোকানে যাবো শাঁখাটা এই পলাটা নিয়ে আসতে, দেখি তার জন্য মনটা ভালো লাগছে নাকি বুঝতে পারছি না। হঠাৎ করে দেখছি মনটার মধ্যে খুব আনন্দ লাগছে, কেন যে আমি নিজেও জানি না এটা, বুঝেছো? তোমরা হয়তো হাসছো আমার কথা শুনে, সত্যি আমি জানি না আমার কেন আনন্দ হচ্ছে, কিন্তু হচ্ছে, কোনো কারণ নেই। কারণ আছে, ওই একটাই কারণ, সোনার দোকানে যাব, সোনার জিনিসটা নিয়ে আসবো, পলা বাঁধানোটা নিয়ে আসবো, খুব পছন্দ হয়েছে আমার পলা বাঁধানোটা, পলা বাঁধানোটা নিয়ে আসবো ওই জন্য। আর সুস্মিতা মুখার্জি, সুস্মিতা তুমি আগে আমাকে প্রতিদিন কমেন্ট করতে, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছো না, তোমার মুখ অন্যদিকে যাচ্ছে, এইবার কি আমার ভিডিওটা ঠিক হচ্ছে? তুমি আমাকে প্রতিদিনই কমেন্ট করো। আমার কমেন্ট মানে 4 থেকে 5 জন যারা আমাকে ভীষণ ভালোবাসো, প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, আমি যা দেখাই তোমরা তাই দেখো, তোমাদের ভীষণ ভালো লাগে। তো তার মধ্যে সুস্মিতা মুখার্জি একজন। সুস্মিতা তুমি আমাকে কমেন্ট করো যে তোমার এই সুস্মিতার ভিডিও করা ঠিক আছে কিনা, এবার ঠিকঠাক দিকে তাকিয়ে কথা বলছি নাকি ক্যামেরার অন্যদিকে তাকিয়ে কথা বলছি, তুমি সেটা আমাকে আবার একটু কমেন্টে জানিও, তাহলে আমি আমার ভুলটা বুঝতে পারবো যদি ভুল করে থাকি। আর যদি না ঠিকঠাক থাকে তাহলে সেটাও জানিও যে না ঠিকই আছে। তো যারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তাদেরকে তো অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার ভিডিও প্রতিদিন দেখো বলে। চলো এখন যাই নিচে, বক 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 করছি অনেকক্ষণ ধরে, এইবার নিচে যাই, নিচে গিয়ে চা খাই, চা চা চা।
বন্ধুরা পুরো ফুল অ্যান্ড ফাইনাল রেডি। তোমাদের দাদা চলে এসেছে, আমাকে ফোন করে বললো তুমি রেডি হও, আমি গাড়ি নিয়ে আর ঢুকবো না, একেবারে তোমাকে নিয়ে কাজটা কমপ্লিট করে এসে একবারে ঢুকবো। তো চলে এসেছে একদম বাড়ির কাছে, আমি রেডি হয়ে গেছি, বাইরে যাচ্ছি, বাইরে যাই, গিয়ে তারপরে বেরিয়ে যাবো। হয়তো দাঁড়াতে হবে 5 মিনিট, এখনো বাড়ির সামনে হয়তো আসতে আর 5 মিনিট। শান্টু আসলাম, হ্যাঁ আসতে হয়তো আর 5 মিনিট লাগবে। তো চলো শান্টু থাক। শান্টু যাবি তুই? ও আর যাবে না, ও থাক, আগের দিন গিয়ে অনেকক্ষণ দেরি হয়েছে, ওর জন্য ও আর আজকে যাবে না। আগের দিন দেরি হয়েছে, আগের দিন অনেক কাজ ছিল তাই, আজকে তো সেরকম কাজ নেই, আজকে শুধু ডেলিভারি নেবো চলে আসবো। আর একটা জিনিস যদি নেওয়ার হয় তো নিতে পারি, যদি পছন্দ করাই আছে, যদি মানে হয় সব কিছুতে, তাহলে নিয়ে চলে আসবো। এই হচ্ছে ব্যাপার। ও যাবে না যখন বলছে থাক যেতে হবে না, আমরাই যাই গিয়ে নিয়ে আসি, চলো যাই। এই জায়গাটা বসে থাকতে খুব ভালো লাগে, কিন্তু এত মশা কামড়ায় বাবা, মশার জ্বালায় পুরো বসা দায় হয়ে যায়। গাড়িগুলো দেখছি তোমাদের দাদা আসছে কিনা, অনেক কটা গাড়ি চলে গেল, সে তো এলো না। মুখটার মধ্যে পুরো গেটের ছায়া পড়ছে, কেন এলো না জানি না। গান গাইতে না খুব ভালো লাগে আমার, জানো তো, ছোটবেলায় আমি গান শিখতাম। ওই যে এসে গেছে, এইবার আওয়াজ পেয়ে গেছি। আইসে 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 আইসে। দেখো ক্যামেরা অফ করিনি, ক্যামেরা অন করেই রেখেছি। এই দেখো হেলমেটটার ব্যাগটা রেখে দিই, দাও।
একটু এ করে আসি, আবার তোরে দাঁড়া।
কি? আচ্ছা আচ্ছা যাও, ঠিক আছে যাও যাও যাও, আমি বসছি বাইরে, যাও। অনেকদিন না বাইরের খাবার খাইনি, মনে হচ্ছে কি কিছু কিনে নিয়ে এসে খাই, কিন্তু আবার মনে হচ্ছে যে না থাক, খাবো না, খাবোই না, সত্যি খাবো না। ঘরে যা রান্না হয়েছে তাই খাবো, বাইরের কিছুই খাবো না। ইচ্ছা করছে এখন যদি বলি না আমার শান্টুকে, শান্টু বিরিয়ানি খাবি, ওরে বাবা নাচবে এক্ষুনি। ওর জন্য বাইরে এসে কথাটা বলছি। ঘরে যদি বলি না শান্টুকে, যদি একবার কানে শুনতে পেয়ে যায়, শুনে ফেলে, ব্যাস আনতেই হবে। তখন দেখবে আমার খাওয়া ক্যান্সেল হয়ে যাচ্ছে, শান্টুর খাওয়াটা ইয়ে হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে।
বাড়ি থেকেই মনে হচ্ছিল যেন আজকে হবে না হবে না, ঠিক তাই আজকে হলো না, কালকে আসতে বললো আবার। চলো এই যে সোনার দোকানের সামনে চলে এসেছি। এই যে একটা ফোন করে আসলে ভালো হতো, তাই না? চলো কি আর করা যাবে, very good very bad luck, হলো না। চলো
চলে গেছে।
সে আনন্দের ফল সবসময় নিরানন্দ হয়। আজকে খুব আনন্দ করছিলাম না, ফসকা হয়ে গেল, ফসকা। তো কনফার্ম কালকে দেবে, আজকে দিল না, বললো হয়নি। উনিও খুব লজ্জিত, আমি ভিতরে গিয়ে আর ভিডিও করিনি, ওনার খুব খারাপ লাগছে আমাকে জিনিসটা দিতে পারিনি বলে। তো বলছে কালকে দেব, কালকে একদম মিস হবে না। আমার একদম মনে ছিল না আমি ফোন করতে, যে আমি ফোন করে আপনাকে বারণ করে দেবো যে আজকে আসবেন না কালকে আসবেন। তো আমার একদম মাথায় ছিল না, মাথা থেকে বেরিয়ে গেছে। সরি সরি, খুব করে সরি বললো। যাই হোক চলো, আজকে তো দিল না, মনটা আমারও খারাপ হয়ে গেল। বলে না শেষ ভালো যার সব ভালো তার, আমার কিন্তু শেষটা ভালো হলো না আজকে, তাই না? সকাল থেকে খুব আনন্দ করছিলাম, বিকেলবেলা আনন্দের কারণ খুঁজে পাচ্ছিলাম না। চলো হয়ে গেল, বাঁশ পেলাম না, বাঁশ না, যাই হোক। তো এখন বাজে 9:20, এখনও অনেক টাইম আছে, খাওয়া দাওয়া করবো, অনেক দেরি আছে। চলো পরে আসছি আবার, এক্ষুনি শেষ করবো না ভিডিওটা, আর একটু পরে শেষ করবো। চলো উপরে যাই, একটু পরে শেষ করবো। শান্টু ভাগ্যিস যায়নি, শান্টু বলছিল যাবো, প্রথমে বলছিল যাবো, তারপরে বলছে যে না আগের দিন তোমাদের অনেক দেরি হয়েছে। তো আগের দিন দেরি হয়েছে, অনেক কারণে দেরি হয়েছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে শাখাটা, এই পলাটা দিক আর না দিক, শাখাটা তোমাদের দেখিয়ে দেবো। তো সরি দেখাচ্ছি না, কালকেই একবারে দেখাবো, কারণ পলাটার সঙ্গে আমি আর একটা জিনিসও নিয়ে আসবো, সেটার জন্য আমি অ্যাডভান্স করে এসেছি। তো একবারে ওটাও নিয়ে আসবো, চারটে জিনিস একসাথে দেখাবো, ঠিক আছে? আজকে বলেছিলাম কিছু একটা নেবো, কিছু একটা নেবো, তো একটা জিনিস নিয়েছি, সেটা কনফার্ম করে এসেছি, বলে এসেছি, কনফার্ম করে টাকা দিয়ে কনফার্ম করে এসেছি। তো একসঙ্গে নিয়ে এসে চারটে জিনিস একসাথে দেখাবো, খুব মজা কালকে আমার। জানি না, না আজকে থেকে মজা করবো না, যদি আবার কালকে আবার ওরকম হয় তো দরকার নেই। শান্টু পেলাম না, দিল না, আজকে হয়নি যেটা আনতে গেছিলাম।
যাক চলো, মন খারাপ করবো না, কোনো জিনিস নিয়ে মন খারাপ করা উচিত না, মন খারাপ করবো না। আজ হয়নি তো কী হয়েছে, কাল তো হবে, পেয়ে যাবো কালকে। চলো ঠিক আছে। তোমাদেরকে তো বললাম যে আজকে বাইরের খাবার খেতে ইচ্ছা করছে, তো বলবো না, আমাদের ক্যান্সেল হয়ে যাবে, শান্টুর কনফার্ম হয়ে যাবে। শান্টু কিন্তু এগুলো জানে না, না জেনে বিরিয়ানি অর্ডার করেছে। দেখো দাঁড়াও বলছি, পরে পরে ঘটনাটা বলছি। হ্যাঁ খালি খালি পায়ে বেরাস না,
এই
দাঁড়া এক অবস্থা দেখেছো? হ্যাঁ আমি বললাম মনে মনে, আর ও শুনে নিল, শুনে নিয়ে বিরিয়ানি অর্ডার করে দিল। অর্ডার করে দিয়ে এখন আমাকে বলছে এই কথা। এই দেখো কই সেই বিরিয়ানি তোর, এই যে আউদের বিরিয়ানি, আমি কোনোদিন খাইনি, কোনোদিন খাইনি।
আমিও খাইনি, প্রথমবার।
উপরে যাবি না নিচে খাবি? চ উপরে চ।
পরেই যাবো, চলো চলো।
মায়ের ইচ্ছা হয়েছে আর ছেলে সেটাকে সাকসেসফুল করে নিয়েছে, চিন্তা করতে পারো? আমি কিন্তু বলিও নি, আমি ওখান থেকে সোনার দোকান থেকে এসে দেয়নি, মনটা খারাপ লাগছে। পাশে বাড়ি বৌদি আছে, ওই বৌদিদের বাড়ি গল্প করতে গেছে, বৌদির সাথে গল্প করলে বেশ ভালো লাগে, বৌদিও আমার মতন এরকম বক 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 করে আসে। বৌদি থাকে না, কাজে যায়, কাজ রাত্রিবেলা এখন মর্নিং ডিউটি চলছে, তো কাজ থেকে এসে বক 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 করে আমার সাথে চা খাই, দুজনে বসে গল্প করি আর বৌদি কাজ করে। তো সেখানে গেছিলাম, অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বাজে, আমি যে বাড়ি যাই এবার খেতে দেবো। ওমা বাড়িতে এসে দেখছি এই অবস্থা, চিন্তা করতে পারো? দেখো এই হচ্ছে ছেলে। আর আমরা ছোটবেলায় এইসব পেয়েছি, আমরা ছোটবেলায় আমরা কিচ্ছু পাইনি এইসব। এখনকার বাচ্চা কাচ্চারা কত সুখী, তাও বাচ্চা কাচ্চারা বাবা মাকে ইনসাল্ট করে, খারাপ বলে। আমার ছেলে করে না সব সময়, মাঝে মাঝে করে, মাঝে মাঝে মায়ের ওপর চিল্লায়, তাই না? তাই না, চিল্লাস না? হাসছে দেখো। চলো দেখি আমাদের বিরিয়ানিটা কেমন টেস্ট এনেছে, যখন তো দু চামচ টেস্ট করবোই। চলো যাই উপরে, এই চল। এই দেখো আউদের বিরিয়ানি চলে এসেছে। এটা আমি এই দোকানের সামনে দিয়ে আমরা যাতায়াত করি, কিন্তু এই বিরিয়ানি কোনোদিন আমি কিনিনি, মানে খাইনি আমরা কোনোদিন। দেখি আজকে কেমন হয়। বাবা কিভাবে পেঁয়াজ গিটটি দিয়েছে রে। আবার এইটা আবার কি?
কে জানে
কোয়ান্টিটি কম শান্টু, যথেষ্ট।
গেট আপ করে পয়সা নিয়ে কোয়ান্টিটি কম দেয়, হাবি যাবি
হায় রে আমার কপাল, কত কিছু দিচ্ছে।
এইটা, এটা কি
রাইতা ফাইতা হবে হয়তো এগুলো।
ভালো তো, এটা তো আমি ভালো লাগে খেতে। না এটা আমি এক্সট্রা নিয়েছি তো, এটা একটা ডিম,
কি এটা? ডিম। কি করবি ডিম দিয়ে?
বিরিয়ানির সাথে ডিম ভালো লাগে না? 20 টাকা দাম ছিল, এক্সট্রা একটা নিলাম তো নাকি, মনে তো হয় না, ওই জন্যই এক্সট্রা লেখা ছিল, আমি এক্সট্রা দিয়েছি।
ডিম এমনি দেবে না?
বাবারে, বিরিয়ানি একদম ভালো না। এই যে আমি একটুখানি টেস্ট করে দেখেছি, যা হাত ধুয়ে এসে তুই বসে পড় খেয়ে নে।
হাতটা ধুয়ে নি, দাঁড়াও।
স্যালাড ফ্যালাড কিচ্ছু দেয়নি, শসা পেঁয়াজও তো দেয়, শসা পেঁয়াজও দেয়নি এখানে।
কিন্তু অনলাইনে অর্ডার করে আনতে নেই, আর দুটো ডিম খেতে বারণ করে দাও।
একদম ভালো না, একদমই ভালো না।
না, স্যালাড ওটা আলাদা অপশনে ছিল,
রাত
মোটা মোটা চাল, এই যে চালটা দেখে তোমাদের
আমি ওটা দিইনি স্যালাড।
দুটো বিরিয়ানি, দুটো ডিম খাবি না।
এরকম মনে হচ্ছে, কিন্তু চালটা প্রচুর মোটা। এই মধ্যমগ্রাম স্টেশনে যে 100 টাকার বিরিয়ানি আছে, সেই বিরিয়ানির মতন স্বাদ, তার থেকেও মনে হয় খারাপ।
কে বলে আউদের এত কোয়ালিটি ভালো? কি কোয়ালিটি আউদের?
বাজে, একদম বাজে।
মোটামুটি।
ওদের কোয়ালিটি ভালো কেউ বলে না। মনে আছে উজ্জ্বল বলেছিল, কৌশিক আর উজ্জ্বল খেতে গেছিল, কি রিভিউ দিয়েছিল?
হুম হুম, বেকার।
বাজে একদম, এত বাজে বিরিয়ানি কি বলবো, কিছু আর বলার নেই, এত বাজে। এর থেকে আমাদের চলো, এর থেকে আমাদের জলপাইয়ের ডাল দিয়ে আর মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া অনেক ভালো।
ওই 110 টাকা 20 টাকার বিরিয়ানি। আমরা তো ওইসবই খাবো, ছেলে খাক।
চলো বন্ধুরা, ও খাক।
তবে দুটো ডিম খেও না, একটা ডিম তুমি খেয়ে নাও, একটা দুটো ডিম খেতে দিও না ওকে, শরীর
হ্যাঁ
শ্যান্টু না না, অত বড় মাংসের সাথে দুটো ডিম খাস না, একটা ডিম খা।
খারাপ করবে না, খাস না। একটা একটা মাকে দিয়ে দে, খেয়ে নে।
তো রাখ, পাতে রাখ। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দিনটা শেষ করবো।
ঠিক আছে।
বললাম না আমার ক্যান্সেল হয়ে গেল, শান্টুর কনফার্ম হয়ে গেল, সেটাই হলো আজকে।
হুম হুম।
যাই হোক চলো ও খাক, আমরাও গিয়ে ভাত টাত খাই। ভিডিওটা এই পর্যন্ত রাখছি, খুব ঘুম পেয়েছে, ওষুধটা খেয়েছি না, ওষুধটা খেলেই ঘুম পায় আমার, খুব ঘুম পেয়েছে। তো এখন বাজে কটা? 11টা বাজতে 5 মিনিট বাকি। ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। কালকে শনিবার দিন আমার যোগা আছে, কালকে যাবোই যাবো সকালবেলা, ঘুম থেকে উঠে একটা সাকসেসফুল করতেই হবে, ঘুম থেকে উঠে যোগায় যাবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি আজকের মতন, tata bye bye, good night, take care and love you all. আর গ্যাসে আমার ডাল বসানো আছে, খাবার দাবারগুলো গরম করবো আর খেতে বসবো, ব্যাস। দিনটা এইভাবেই শেষ করলাম হতাশা দিয়ে, কারণ ভেবেছিলাম কানে পলা বাঁধানোটা আনবো, তোমাদেরকে দেখাবো, হলো না। চলো কালকে দেখাবো। চলো আজকের মতন টাটা।